বাংলাদেশ প্রেসক্লাব চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার মাসিক সাংগঠনিক উন্নয়ন সভা ও শিবগঞ্জ উপজেলা শাখার নতুন কমিটির পুনর্গঠন সভা অনুষ্ঠিত হয়েছে। গত দশই ডিসেম্বর দু বুধবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহারাজপুর ঘোড়া স্ট্যান্ড স্থানীয় কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ সংগঠনের সার্বিক অগ্রগতি, বিভিন্ন বিষয়ে সাংগঠনিক আলোচনা হয়। পাশাপাশি শিবগঞ্জ উপজেলা শাখার বিদ্যমান কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। গত ছয় নভেম্বর দু হাজার পঁচিশে বাংলাদেশ প্রেসক্লাব কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সভাপতি জনাব সাংবাদিক ফরিদ খানের স্বাক্ষরিত চিঠির মাধ্যমে শিবগঞ্জ উপজেলা শাখা পূর্ণাঙ্গ কমিটি বাতিল ঘোষণা করা হয় এবং গত আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে সাংবাদিক প্রভাষক এস এম শামসুজ্জোহা বিদ্যুৎকে জেলা কমিটির সমন্বয়ে পূর্ণাঙ্গ কমিটি গঠনের অনুমতি প্রদান করা হয়। দৈনিক আলোকিত সকালের স্টাফ রিপোর্টার শামসুজ্জোহা বিদ্যুৎকে সভাপতি এবং দৈনিক যায়যায়দিন পত্রিকার ডিজিটাল জেলা প্রতিনিধি করিমোল্লাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে এগারো সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। নবনিযুক্ত কমিটির অন্য সদস্যরা হলেন সাংগঠনিক সম্পাদক আশ্রয় প্রতিদিনের জেলা প্রতিনিধি শাহিন শওকত, সহসভাপতি দৈনিক তদন্ত রিপোর্টের স্টাফ রিপোর্টার শহীদুল ইসলাম পল্লব, যুগ্ম সাধারণ সম্পাদক দৈনিক আশ্রয় প্রতিদিনের রাজশাহী বিভাগীয় প্রতিনিধি সারোয়ার হোসেন ফরহাদ, শিশু ও মহিলা বিষয়ক সম্পাদক দৈনিক স্বদেশ বিচিত্রার জেলা প্রতিনিধি বেবি আরা খাতুন, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক দৈনিক মুক্তি সমাচারের স্টাফ রিপোর্টার শামসুন নাহার সুমা, অর্থ বিষয়ক সম্পাদক Stv টোয়েন্টি ওয়ান জেলা প্রতিনিধি ও দৈনিক অভয়নগর পত্রিকার বিশেষ প্রতিনিধি সানাউল্লাহ সুমন, দফতর ও প্রচার সম্পাদক আব্দুল বাতেন, জীবন ইসলাম, সদস্য আলী নেওয়াজ। নেতৃবৃন্দ সংগঠনের ঐক্য, পেশাদারিত্ব ও গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভা শেষে আগামী দিনের কর্মপরিকল্পনা ও বিভিন্ন উন্নয়নমূলক সিদ্ধান্ত গ্রহণ করা হয়।